হাতে কেক যাওয়ার আগেই হচ্ছে আমি কেকটাকে একদম ভেঙে টুকরো টুকরো করে ফেলছি। আর কেনই টুকরো টুকরো করে ফেললাম আর কাস্টমার কেকটা কি রিসিভ করলো কিনা সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. এখানে যে আস্ত একটা কেক দেখা যাচ্ছে, কেকটার ওজন ছিল 2.5 পাউন্ড। আর আমি হচ্ছে সুন্দর এই কেকটাকে একদম ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে একদম চূর্ণ বিচূর্ণ করে ফেলতেছি, কারণ আজকে আমি এটা কাস্টমারকে এভাবে চূর্ণ বিচূর্ণ করেই দিব। এরপর হাত দিয়ে ভালো করে কেকগুলোকে একদম গুঁড়া করে নিছি। আজকে কাস্টমারকে এভাবে খুশি করার চেষ্টা করব একটা কেক দিয়ে 20টা কেক তৈরি করে। এখানে এরপর আমি 20টা কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে যে কোনো বক্সের দোকানে পেয়ে যাবেন। 20টা কাপ হচ্ছে বিছিয়ে নিয়েছি। আর এক একে করে নজেল দিয়ে সবগুলো কাপের নিচে আমি কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি, যেহেতু টুকরো টুকরো হয়ে যাওয়া কেকগুলো দিলে এগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বক্সগুলোর সাথে সেট হয়ে থাকে। এরপর যে কেকগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়ো করা কেকগুলো এক একে করে প্রত্যেকটা জারের মধ্যে আমি দিয়ে দিব। হাত দিয়ে সুন্দর করে প্রত্যেকটা জারে আমি এগুলোকে ভালো করে দিয়ে একটু চেপে চেপে দিব, যেহেতু এগুলোর উপর আরও একটা লেয়ার করব। যখন এগুলো একটা লেয়ার দেওয়া হয়ে যাবে, প্রত্যেকটা কাপের মধ্যে দেওয়া হয়ে গেলেই হচ্ছে আমি এগুলোর মধ্যে এক একে করে সুগার সিরাপ দিয়ে দিব। আর যে কোনো কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সুগার সিরাপটা ব্যবহার করার জন্য। অনেকে জিজ্ঞেস করে থাকেন, আপু আপনি যেটা পানির মতো ব্যবহার করেন কেকের মধ্যে সেটা কি? সেটা হচ্ছে সুগার সিরাপ। এটার কারণে হচ্ছে কেক অনেক বেশি সফট থাকে। হোমমেড কেক অনায়াসে 5 থেকে 7 দিন ফ্রিজে রেখে আপনি খেতে পারবেন। এরপর হচ্ছে সুগার সিরাপগুলো দেওয়া হয়ে গেলে উপরে আমি আরেকটা হচ্ছে ক্রিম দিয়ে লেয়ার করে দিব। আর এখানে আমি হোয়াইট কালারের ক্রিম ব্যবহার করছি। এই কেকগুলো হচ্ছে আমি টোটাল দুইটা কালার দিয়েই করব। আমার কাছে মনে হচ্ছিল দুইটা কালার দিয়ে করলে অনেক বেশি দেখতে সুন্দর লাগবে আর কাস্টমারও ভীষণ খুশি হবে। আর এই সবগুলো কেক গিয়েছিল একটা স্কুলে 20টা বাবুর জন্য, ছোট ছোট 20টা পিচ্চির জন্য হচ্ছে কেকগুলো ডেলিভারি হয়েছিল। আর সুন্দর করে হচ্ছে কেকগুলো আমি তৈরি করার চেষ্টা করতেছি। এখানে আমি ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে ক্রিমগুলো দিচ্ছি, যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়, যার কারণে আমি নজেলের নামটা এখানে বলার ট্রাই করেছি। মাঝখানের লেয়ারটা যখন ভালোভাবে দেওয়া হয়ে যাবে সবগুলো কেকে, এরপর হচ্ছে দ্বিতীয় ধাপে আমি আবারও এগুলোর মধ্যে কেক যে রেখেছিলাম গুঁড়ো করে সেই কেকগুলো দিয়ে দিব। কেকগুলো দিয়ে আবারও হচ্ছে আমি সেম প্রসেসে দ্বিতীয়বার আবারও সুগার সিরাপ এখানে ব্যবহার করব। সুগার সিরাপ ব্যবহার না করলে কিন্তু কেক খেতে অনেক বেশি ড্রাই লাগে, একদমই মজা লাগে না, মানে একদমই ভালো লাগে না, প্লাস হচ্ছে রিভিউ ভালো আসবে না। অবশ্যই কেক তৈরির ক্ষেত্রে বা কেক ডেকোরেশনের ক্ষেত্রে আপনারা সুগার সিরাপ ব্যবহার করবেন। আর এটা হচ্ছে চিনি দিয়ে তৈরি করা হয়।
যারা হচ্ছে সুগার সিরাপের রেসিপি চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে সেম প্রসেসেই দ্বিতীয় স্তরের কেকগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়েই হচ্ছে আমি আবার প্রত্যেকটা কেকের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি এখন হচ্ছে প্রত্যেকটা কেক ডিজাইন করে নিব। আর আপনারা আপনাদের মতো ডিজাইন করতে পারেন। আমি এখানে স্টার নজেলটা দিয়ে ডিজাইন করতেছি। একটা নজেল দিয়ে কিন্তু চাইলে অনেকগুলো ডিজাইন করা যায় বা অনেকভাবেই কেক ডেকোরেশন করা যায়, সেটাই দেখতে পারবেন। আমি এই নজেলটা দিয়ে বেশ কয়েকটা কেকের ডিজাইন করছি। এখানে হচ্ছে একটা ডিজাইন শেষ। আমি হচ্ছে এখন দ্বিতীয় আরেকটা ডিজাইন করতেছি। নজেলটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আর কেকগুলো যেহেতু দেখতে অনেক বেশি ছোট, এগুলোতে কিন্তু এ ধরনের ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে স্টার নজেল দিয়ে আরও একটা ডিজাইন করে নিচ্ছি। একটা নজেল দিয়ে কিন্তু চাইলে আপনি বেশ কয়েকটা ডিজাইন করতে পারবেন, শুধু একটু বুদ্ধি খাটালেই আমার মনে হয় যেন যথেষ্ট। একটু বুদ্ধি দিয়ে করলেই চলে। আমি আবারও হচ্ছে আরেকটা কাপকেক করে নিচ্ছি। কেকগুলো দেখতে অনেক বেশি আমি ছিল। আর এগুলোর একটা ব্লগ ভিডিও ইনশাল্লাহ খুব রিসেন্টলি চেষ্টা করব আমার পেজে আপলোড করার জন্য। একে একে করে হচ্ছে সবগুলো কেক আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর আজকের একটা কেক দিয়ে 20টা কেক রেসিপি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। আর শেয়ার করতে পারেন আপনাদের প্রোফাইলে, শেয়ার করতে পারেন বিভিন্ন গ্রুপে। আর উপরে আমি বেশ কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। সুগার বল দিলে এটার সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়। মাশাআল্লাহ, দেখতে অনেক বেশি ইয়ামি লাগছে। যাই হোক, এই তো আমার কেকগুলো রেডি হয়ে গেছে। আর একটা কি কেক দিয়ে, চূর্ণ বিচূর্ণ কেক দিয়ে আজকের এই কেকগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা নতুন পেজে ফলো দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।